পানিহাটিতে গণপিটুনিতে যুবকের মৃত্যুর ঘটনায় দোষীদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ ব্যারাকপুর আদালতের বিচারকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার চোদ্দ সালের পঁচিশে সেপ্টেম্বর পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত গান্ধীনগর এলাকায় চোর সন্দেহে শম্ভু চক্রবর্তী নামের এক যুবককে পিটিয়ে খুন করার ঘটনায় মঙ্গলবার ব্যারাকপুর আদালতে সাজা ঘোষণা করলেন তৃতীয় অতিরিক্ত দায়রা আদালতের বিচারক। তিনি ধৃত পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক গুহ ও তার ভাই নেপাল গুহ সহ জয়দীপ মুখোপাধ্যায়, শ্যামল দাস এবং হরিপদ দাসকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন এবং প্রত্যেককে দশ হাজার টাকা করে জরিমানা করা হয়। বিচারকের দাবি, এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্য জানান, দল তাদের কর্মীদের পরিবারের পাশে রয়েছে।
না, আইনি প্রক্রিয়া আইনি পথেই চলবে, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা পেপারস এখনও পাইনি, পরিবারের লোক এবং যারা আইনজীবী আছে তারা পেপারস পাক, পরবর্তী পরিকল্পনা কিংবা পরবর্তী স্টেপ, পরবর্তী সিদ্ধান্ত পেপারস পাওয়ার পরেই হবে।
যারা ছিলেন তারা, যারা যাদের আজকে শাস্তি ঘোষণা হয়েছে, প্রত্যেকেই আপনাদের দলের সাথে অ্যাক্টিভভাবে যুক্ত এবং একজন কাউন্সিলর রয়েছে, তাদের পাশে আপনারা কিভাবে দাঁড়াবেন?
পরিবারের পাশে আমরা দাঁড়াবো, নিশ্চিতভাবে দাঁড়াবো। যেভাবে আমরা দশ বছর এলাকার সমস্ত মানুষের পাশেই ছিলাম দলগতভাবে, এই আগামী দিনে আমরা কাউন্সিলর নেপাল গুহ এদের সকলের পরিবারের পাশেই থাকব।
আপনারা কি উচ্চ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
পেপারস না পেয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, পেপারস পাওয়ার পর দলগত সিদ্ধান্ত হবে।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তৃণমূল কাউন্সিলর।
দাদা হাতটা নাড়িও না, দাদা হাতটা নাড়িও না, দিদি সরুন। দাদা কিছু বলবেন? কিছু বলবেন? কিছু বলবেন?
তারক বাবু কিছু বলবেন? তারক বাবু কিছু বলবেন?
কিছু বলবেন?
ও তারক বাবু কিছু বলবেন? দাদা কিছু বলবেন? দাদা, ও দাদা।
হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.